ঘরের এই চারটি স্থানে লবণ রাখলেই দূর হবে দারিদ্র্য, কলহ ও অসুখ। আপনি কি অনেক পরিশ্রম করছেন, দিনরাত এক করে দিচ্ছেন, ঘাম ঝরাচ্ছেন, কিন্তু ঘরে অর্থ থাকছে না? টাকা আসছে ঠিকই, কিন্তু জলের মতো হাত থেকে পিছলে যাচ্ছে। কখনো অসুস্থতায়, কখনো হঠাৎ আসা খরচে, আবার কখনো অকারণে ঝগড়া বিবাদে সব শেষ হয়ে যাচ্ছে। আপনি ভাবছেন সমস্যাটা কোথায় হচ্ছে, আপনার ঘরের দারিদ্র্য, কলহ আর অসুখ কিছুতেই দূর হচ্ছে না। তাহলে জেনে নিন এই গুপ্ত লবণ টোটকা। শাস্ত্রমতে ঘরের চারটি বিশেষ স্থানে সঠিকভাবে লবণ রাখলে তা শুধু নেগেটিভ শক্তিকে সরায় না, বরং আকর্ষণ করে অর্থ, শান্তি ও সুস্থতা। এই ভিডিওতে দেখানো হয়েছে কোন কোন স্থানে লবণ রাখলে জীবনে মিলবে স্থায়ী সমাধান। বিষয়সমূহ: লবণের বাস্তুশাস্ত্রের গোপন রহস্য, সঠিক স্থানে লবণ রাখার নিয়ম, সাংসারিক অশান্তি দূর করার টোটকা, অর্থ ও স্বাস্থ্য বৃদ্ধি করার ঘরোয়া প্রতিকার। এই জ্ঞান শুধু বিশ্বাসের নয়, বরং অভিজ্ঞতা ও প্রাচীন সংস্কারের আলোকে যাচাই করা। জয় শ্রীবিষ্ণু, জয় সুবিচার, জয় শুদ্ধতা। আপনি কি দিনরাত পরিশ্রম করছেন, তবুও সংসারে শান্তি নেই? টাকা আসছে ঠিকই, কিন্তু যেন হাতে থাকছে না। হঠাৎ করে চিকিৎসা খরচ, অকারণে ঝগড়া, মানসিক অশান্তি, সব যেন এক অদৃশ্য জালে আটকে রেখেছে। আপনার ঘরে কি এমন কিছু আছে যা নেতিবাচক শক্তিকে টেনে আনছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব ঘরের চারটি বিশেষ স্থানে লবণ রাখলে কীভাবে দারিদ্র্য, কলহ আর অসুখ দূর হয়ে যায় এবং জীবনে ফিরে আসে অর্থ, শান্তি ও সুস্থতা। বাস্তুশাস্ত্রের লবণের রহস্য। বাস্তুশাস্ত্র শুধু ইট, পাথর আর দরজার দিক নিয়ে কাজ করে না, এটি আমাদের চারপাশে থাকা শক্তি, পজিটিভ এবং নেগেটিভ, এই দুয়ের ভারসাম্য নিয়ে কাজ করে। লবণ অর্থাৎ নমক, এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি পরিবেশ থেকে নেগেটিভ এনার্জি শোষণ করার এক অসাধারণ মাধ্যম। প্রাচীন ভারতে এবং তন্ত্রবাস্তুশাস্ত্রে বলা হয়, লবণ যেখানে থাকে শুদ্ধতা ও পবিত্রতা সেখানে প্রবাহিত হয়। আর সেই কারণেই লবণকে বাস্তুর শোধক বা ক্লিনজার বলা হয়। লবণ ব্যবহারে কী লক্ষণ বদলায়? অনেক সময় আমরা দেখি ঘরে হঠাৎ হঠাৎ জিনিস ভেঙে যাচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্ক দিনে দিনে বিষাক্ত হয়ে উঠছে, শিশুদের ঘুমের সমস্যা হচ্ছে বা তারা ভয় পাচ্ছে, বারবার চিকিৎসা করেও সুস্থতা আসছে না, টাকা যেমন আসে তেমনি অকারণে খরচ হয়। এগুলো সবই হতে পারে নেগেটিভ শক্তির প্রভাব। আর এসব শক্তি আমাদের চারপাশে এমনিতেই জমে থাকে যদি আমরা সঠিক ব্যবস্থা না নিই। লবণ রাখার চারটি স্থান।
এখন আমরা জানব সেই চারটি গোপন স্থান সম্পর্কে যেখানে সঠিকভাবে লবণ রাখলে ঘরের সকল অশান্তি কেটে যায়। ঘরের উত্তর পূর্ব কোণ, অর্থাৎ ঈশান কোণ। এই কোণ হল জ্ঞানের, স্বাস্থ্য ও শুদ্ধতার স্থান। একটি কাচের পাত্রে কিছুটা নুন ও পানির মিশ্রণ রেখে দিন। প্রতি সপ্তাহে তা পরিবর্তন করুন। এটি ঘরের শুদ্ধি ঘটায় ও রোগ ভোগ কমায়। শোবার ঘরের দক্ষিণ পশ্চিম কোণ। এই কোণ হল স্থায়িত্ব, সম্পর্ক ও স্থিতির প্রতীক। এখানে কাঁচের বাটিতে মোটা লবণ রেখে দিন। কারো নজর লাগা, কলহ, দাম্পত্য সমস্যা থাকলে তা ধীরে ধীরে কমে যায়। প্রতি 15 দিনে একবার লবণ বদলান। প্রধান দরজার পাশে। দরজাই হল বাইরে থেকে আসা শক্তির প্রবেশপথ। দরজার একটি পাশে একটি ছোট বাটিতে নুন রেখে দিন। চাইলে এতে 5টি লবঙ্গ ও একটি তুলসী পাতা যোগ করতে পারেন। এটি নেতিবাচক শক্তিকে ঘরে ঢুকতে বাধা দেয়। বাথরুম বা টয়লেটের কোণ। এখান থেকে ঘরের সবচেয়ে বেশি নেগেটিভ এনার্জি বের হয়। একটি কাঁচের বাটিতে লবণ ও নাকুল বা ক্যাম্ফর মিশিয়ে রাখুন। এটি দুর্গন্ধ ও দুর্ভাগ্য দূর করে। প্রতি সপ্তাহে বদলান এই মিশ্রণ। কোন লবণ ব্যবহার করবেন? সাধারণ আয়োডাইজড সল্ট না, মোটা সাদা লবণ বা রক সল্ট মানে সেন্দা নুন ব্যবহার করুন। যতটা সম্ভব কাঁচ বা মাটির পাত্র ব্যবহার করুন। লবণের ওপর কোনো ঢাকনা দেবেন না, খোলা রাখবেন। বিশ্বাস, নিয়ম ও সতর্কতা। প্রতিদিন সকালে ঘর পরিষ্কারের সময় একটি ছোট চিমটি লবণ দিয়ে ঘর মোছা যায়। লবণ ব্যবহারের সময় প্রার্থনা করুন, যেমন এই লবণ দিয়ে আমার ঘর যেন শুদ্ধ হয়, আমার পরিবার যেন সুস্থ থাকে। সতর্কতা: ব্যবহৃত লবণ পুনরায় রান্নায় ব্যবহার করবেন না। ব্যবহৃত লবণ মাটিতে বা গাছের গোড়ায় ফেলতে পারেন। যদি লবণ কালচে বা ভিজে যায়, তাহলে বুঝবেন তার শক্তি শোষণ করেছে, তখনই বদলে ফেলুন। অভিজ্ঞতা ও ফলাফল। অনেকে বলেছেন এই নিয়মে চলার পর সংসারে শান্তি ফিরেছে, দাম্পত্য কলহ কমেছে, অর্থের প্রবাহ বেড়েছে, শিশুদের ভয় বা ঘুমের সমস্যা কমেছে, দীর্ঘদিন ধরে চলা অসুস্থতা হঠাৎ কমে গেছে। আসলে এটা শুধু বিশ্বাসের ব্যাপার নয়, বরং আমাদের চারপাশে থাকা শক্তির সাথে সম্পর্ক গড়ার উপায়। আপনার চারপাশে শান্তি আনতে হলে আপনাকে নিজের পরিবেশের যত্ন নিতে হবে। লবণ একটি ছোট্ট জিনিস, কিন্তু এটি যদি সঠিকভাবে ব্যবহৃত হয় তা জীবন বদলে দিতে পারে। যদি আপনার ভিডিওটি ভালো লাগে, উপকারে আসে, তাহলে RUMA DEB 09 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, কমেন্ট করে জানান আপনি কোন টোটকা অনুসরণ করেন। জয় শ্রী বিষ্ণু, জয় সুবিচার, জয় শুদ্ধতা।